আমি দেখলাম যে ক্লাস চলাকালীন আপনি হচ্ছে এসে প্রায় ৫ কেজি মিষ্টি মতো নিয়ে আসছেন সবার জন্য। তো এটা রিজন কি আসলে?
আমি এখন ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন নিয়ে কাজ করতেছি, ফেসবুক পেজ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতেছি।
হুম হুম। ৩ মাস পরে এসে আমাকে বলতেছে প্রায় ৫০,০০০ টাকার মাইল ফলক শেষ করেছে। এটা অনেক বেশি আসলে আনন্দের আমাদের জন্য।
আমার ছোট থেকেই একটা ইচ্ছে ছিল যে ঘরে বসে ইনকাম করা, যেহেতু আমরা মেয়েরা বাইরে গিয়ে কাজ করার ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করতে হয়, সামাজিক অনেক প্রবলেম ফেস করতে হয়, তার কটু চোখে দেখে।
হুম হুম। সো এই যে আপনি মিষ্টি আনলেন, ওভারঅল কেমন লাগতেছে সবকিছু মিলিয়ে এখন? Expert IT পার্কের কোর্স শেষ, আপনি কি বর্তমানে কোনো সাপোর্ট পাচ্ছেন কিনা আমাদের থেকে? তো আপু আপনি পরিচয় দিবেন।
জি, আসসালামু আলাইকুম, আমি উম্মে মেহেরুন্নেসা, বরুড়া থেকে আসছি, Expert IT Park এর অফলাইন 9 ব্যাচের স্টুডেন্ট।
ওকে, তো আমি দেখলাম যে ক্লাস চলাকালীন আপনি হচ্ছে এসে প্রায় ৫ কেজি মিষ্টি মতো নিয়ে আসছেন সবার জন্য। তো এটা রিজন কি আসলে?
আমি Freelancing এ $500 কমপ্লিট করছি কালকে, এজন্য আজকে মিষ্টি নিয়ে আসা।
মাশাআল্লাহ। তো প্রায় $৫০০ ইনকাম করেছে বাংলা টাকায়, সেখানে প্রায় ৫০-৬০ হাজার টাকা ইনকাম করেছে। এবং সবার জন্য অফলাইন আমি ১২তে আছি রানিং বেসে। তো সেখানে উনি গত মনে হয় একদিন আগে আপনি এসেছেন যে ভাই আমি হচ্ছে ইনকাম করেছি, মিষ্টি নিতে চাই।
জি জি।
আমাকে সবাই যদি আনেন সমস্যা নেই, সবাই দোয়া করবে আপনার জন্য। তো উনি কিন্তু চলে আসছে। সো আমি এখন জিজ্ঞেস করতে চাইবো যে এই যে উনি ইনকাম করে, কোথা থেকে বায়ার পাচ্ছে এবং বর্তমানে পরিবারে ওনার কি অবস্থা। সো আপনি কোন কোন কাজগুলো করতেছেন আসলে?
আমি এখন ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন নিয়ে কাজ করতেছি, ফেসবুক পেজ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতেছি, ইউটিউবের দুটা কাজ করছি, ওইটা রানিং হয়নি, এই ফেসবুক নিয়ে রানিং করতেছি।
হুম হুম। ফেসবুকে অনেকগুলো প্রজেক্ট করেছেন, তো এই পর্যন্ত কয়টি বায়ার আপনি হ্যান্ডেল করেছেন
এখন পর্যন্ত রানিং আছে তিনটা, কম একদম কি বলে রানিং আছে, ওদের সাথে কাজ করতেছি, মান্থলি কাজ করতেছি ওদের সাথে।
রানিং? হুম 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 হুম।
আর তাছাড়া এমনিতে 4-5 জন, এদের বাহিরে 4-5 জনের সাথে কাজ করা হয়েছে ফেসবুকের। আর ইউটিউবের জন্য আমার 3 জনের সাথে কাজ করা হয়েছে।
আচ্ছা, ভেরি গুড। সো আপনি যে এই যে ইনকাম করতেছেন, সেখানে আপনার পরিবার বা আপনার তারা কেমন সাপোর্ট দিচ্ছে আপনাকে এখন?
আলহামদুলিল্লাহ, আমার হাজবেন্ড, আমি ম্যারিড পারসন, আমার হাজবেন্ড এবং কি আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি সবাই আমাকে অনেক সাপোর্ট করে। আমার একটা ছোট বেবি আছে, আমার মনে হয় না যে আমার বেবি আছে, আমার বেবিকে তারাই সব সময় হ্যান্ডেল করে, আমাকে কাজ করার জন্য কখনো কোনো প্রেশার ক্রিয়েট করে না।
হুম হুম। খুব ভালো। পরিবার যেখানে সাপোর্ট দেয় সাধারণত সেখানে এগিয়ে যাওয়ার অনেক বেশি ইন্সপিরেশন পাওয়া যায় এবং শক্তি পাওয়া যায়। সাধারণত আমরা অনেকেই বিভিন্ন কাজে লিপ্ত থাকি, অনেকেই মানে পাহেস কাজে বা পাহেসা কাজে নিজের সময়গুলোকে নষ্ট করে। তো আপু যেটা করেছে, উনি হচ্ছে আমাদের এখানে প্রায় অফলাইন 9 এর একজন স্টুডেন্ট, শিখে 9 শেষ হয়েছে মাত্র মেবি 3 মাস, কোর্স শেষ হয়েছে এরকম টাইপের 3-4 মাস হবে।
জি। হুম হুম 3-4 মাস হবে।
উনি বেশ শেষ করেছে, শেষ করে 3 মাস পরে এসে আমাকে বলতেছে প্রায় 50,000 টাকার মাইল ফলক শেষ করেছে। এটা অনেক বেশি আসলে আনন্দের আমাদের জন্য। তো আপনি Expert IT Park এ যখন আসছেন, তো এখানে আসার রিজন কি ছিল? কে আপনাকে বলেছিল এখানে আসতে?
আমার ছোট থেকেই একটা ইচ্ছে ছিল যে ঘরে বসে ইনকাম করা। যেহেতু আমরা মেয়েরা বাইরে গিয়ে কাজ করার ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করতে হয়, সামাজিক অনেক প্রবলেম ফেস করতে হয়, তার কটু চোখে দেখে।
হুম হুম
সেক্ষেত্রে আমি চেষ্টা করতাম যে ঘরে বসে কিছু করা যায় কিনা, এটা মেয়েদের জন্য ভালো, ফ্যামিলি থেকেও সাপোর্ট পাওয়া যায়।
হুম হুম
বাইরে যেহেতু যেতে পারি না, ফ্যামিলি সাপোর্ট করবে না, সেহেতু ঘরে বসে কিছু করি। তখন আমার ফ্রিল্যান্সিং এর কথাটা মাথায় আসে এবং কি ফেসবুকে স্ক্রল করতে করতে Expert IT Park এর অ্যাডস দেখি।
হুম হুম
তখন আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমি এখানে একটা অ্যাডস দেখছি, ওদের রিভিউ ভালো, আবার আমাদের কুমিল্লাতে আমার বাড়ির পাশেই, আমি অফলাইনে ওদের অফিসে গিয়ে দেখা করে কথা বলে আসি।
হুম।
পরে আমার হাজব্যান্ড রাজি হয়েছে। রাজি হওয়ার পরে আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে যাও গিয়ে কথা বলে আসো। এসে দেখলাম যে না, কাজেও ইয়েতে যেমন দেখছি অনলাইনে যেমন দেখছি অফলাইনেও তেমন ভালো কাজ, ক্লাস চলতেছে, সবার ব্যবহার আচার ব্যবহার অনেক ভালো, সাপোর্টিভ রিভিউ দেখলাম। তারপরে আমি এখানে আসা।
খুবই ভালো কথা। তো উনি হচ্ছে ফেসবুকে দেখেছে, দেখে সবকিছু রিসার্চ করে উনি Expert IT Park কে বেছে নিয়েছে। যদি কোনো নতুন স্টুডেন্ট বা এখানে যারা কাজ করে তারা অনেকে আছে যেখানে মধ্যখানে হতাশ হয়ে যায় বা লাস্টও হতাশ হয়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিবেন যে কিভাবে আপনি আসলে সফলতা আনতেছেন, তাদেরকে কি বলবেন?
আমি বলবো যে হাল ছেড়ে দিলে হবে না।
হুম
হ্যাঁ, আমরা ক্লান্ত হবো, কাজ করতে করতে ক্লান্ত হবই, একটু বিশ্রাম নিই, বিশ্রাম নেওয়ার পর আবার শুরু করি। তার মানে এই না যে আমরা হাল ছেড়ে দিব, হাল ছেড়ে দিলে হবে না।
হুম হুম
আমি যখন অফলাইন বেস 9-এ ক্লাস করি, ক্লাস চলাকালীন 3-4 মাসের মাথায় আমি একটা কাজ পাই ফেসবুক নিয়ে।
গুড,
আমি কাজটা করি, ওইখানে প্রায় আমার 3 থেকে 4 হাজার টাকা আর্ন হয়। তারপরে দেখলাম যে আমি ক্লায়েন্টকে যখন কাজ দিতেছি আমি ভালোভাবে পারতেছি না, কারণ আমি স্কিল ফুল ডেভেলপ করিনি। সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আগে স্কিলটা ডেভেলপ করবো আমরা।
রাইট,
স্কিল ডেভেলপ করার পরে আমি ক্লায়েন্টকে একটা সেবা দিব, সেবাটা এমন হতে হবে যেন ক্লায়েন্ট খুশি হয়। আমি পেমেন্ট একটু কম নেই, সমস্যা নেই, ক্লায়েন্ট যেন খুশি হয়। ক্লায়েন্ট খুশি হলে দেখা যায় ক্লায়েন্ট নিজেই আরেকজনকে রেফার করে আমাকে।
ট্রু,
আমার এমন এখন দুইটা কাজ রানিং চলতেছে, আমি একটা ক্লায়েন্টকে ভালো সেবা দেওয়াতে ওই ক্লায়েন্ট আমাকে দুইটা রেফার করছে। 2 দিন আগেও আমি গিয়ে একটা কনফার্ম করে আসছি মান্থলি 10,000 টাকা ফেসবুকের।
বাহ, মাশাআল্লাহ,
তো ওই জন্য আমি চেষ্টা করব যে সবাইকে বলবো সবাই আগে নিজের স্কিলটা ডেভেলপ করুন, করে তারপরে আপনারা কাজের দিকে আগান, ক্লায়েন্টের ইয়ে করে আউটরিচ করেন। তাহলে দেখা যায় আপনারা যদি ভালো একটা সার্ভিস দিতে পারে তখন ক্লায়েন্ট আপনাকে নিজেই রেফার করবে। তখন আপনার পিছিয়ে ফিরে তাকাতে হবে না ক্লায়েন্টের জন্য যে আমি হতাশ হবো এমন কিছু করতে হবে না। আগে নিজেকে ডেভেলপ করুন, তারপরে ক্লায়েন্ট খুঁজুন।
Good good. আমি যদি খুবই কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, বিশ্রাম নিন, তবে হাল ছাড়া যাবে না, রাইট?
জি, হাল ছাড়া যাবে।
উনি হাল ছাড়ে নাই, সেই জায়গা থেকে নিজেকে তৈরি করেছে, সে জায়গা থেকে নিজেকে স্কিলফুল করে আজকে বিভিন্ন দেশি বিদেশি কোম্পানির সাথে মান্থলি চুক্তিতে কাজ করতেছে। এটা অনেক বেশি সম্মানের। একজন মেয়ের জন্য ঘরে বসে ইনকাম করা অনেক বেশি সম্মানের। আমাকে বাইরে যেতে হচ্ছে না, আমি বিভিন্ন কোম্পানির সাথে রিমোটলি কাজ করতে পারতেছি। সো এই যে আপনি মিষ্টি আনলেন, ওভারঅল কেমন লাগতেছে সবকিছু মিলিয়ে এখন?
আনন্দটা এতই হচ্ছে যে আমি নিজের টাকা ইনকাম করে নিজের টাকায় নিজের যে শিক্ষাগুরুকে কিছু দিতে পারতেছি, ওইটা নিজের কাছে একদম গর্বের আর কি।
হুম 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 হুম।
অনুভূতিটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এতটাই আনন্দ।
বাহ বাহ, গুড। ওকে, সো আরেকটা বিষয় হচ্ছে যে Expert IT Park এর কোর্স শেষ, আপনি কি বর্তমানে কোনো সাপোর্ট পাচ্ছেন কিনা আমাদের থেকে?
হ্যাঁ, অল টাইম আমি যখনই সাপোর্ট টিমে আসি কোনো কাজের ক্ষেত্রে আমার যদি বুঝতে অসুবিধা হয়, সাপোর্ট টিমে যখনই আসে রাতে 2টো বাজুক 3টে বাজুক, কারণ আমাদের অনেক সময় দেখা যায় যে রাত 12টার পরে কাজ করতে হয়, তখন যদি কোনো সমস্যা হয় আমি সাপোর্ট টিমে আসি, তারা অলওয়েজ আমাকে সুন্দরভাবে হ্যান্ডেল করে দেয়, সবকিছু বুঝাই দেবে।
হুম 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 হুম। হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত আমার প্রবলেমটা সলভ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আমাকে সাপোর্ট দিয়ে যায়।
খুব ভালো কথা। এটা আমাদের জন্য আসলে অনেক বেশি সম্মানের। সো আমরা এভাবে করেছি অঙ্গীকার, আর থাকবে না কোনো বেকার। সো এভাবে বেকার মুক্ত করব। এভাবে আপনিও চাইলে শিখতে পারেন Freelancing ঘরে বসে, অথবা আমাদের অফিসে এসে আপনি ভিজিট করতে পারেন। এভাবে আপনি পড়াশোনার পাশাপাশি বা আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন, আপনি এটা পাশাপাশি Freelancing শিখে নিজে কেরিয়ার ডেভেলপ করতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার সুখের অনুভূতি মিষ্টি দিয়ে এভাবে সবার সাথে। তো আপনার জন্য শুভকামনা এবং সবার জন্য শুভকামনা। যারা এখানে আছেন আপনারাও সফল হন, আপনারাও এভাবে একদিন এখানে এই মঞ্চে দাঁড়িয়ে আমার সাথে সফলতা গল্প বলবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা।